রাস্তা, এই জিওবি মেনটেন্যান্সের রাস্তার এখানে বেড ছিল, বেডের উইথ হলো তিন মিটার, আমি এখানে পাচ্ছি নয় ফিট, তিন মিটার হতে এক ফিট কিন্তু শর্ট। এই কাকা, কাকা দেখেন তো এক ফিট শর্ট না?
শর্ট, এক ফিট শর্ট।
এক ফিট শর্ট না? এক ফিট কি করছে?
চুরি করছে, চুরি।
কি করছে? হ্যাঁ, আপনি দেখেন আমি কোন সমস্যাগুলো দেখাই আপনাকে।
ভাই আপনি
হাবিব ভাই, হ্যাঁ না না, আমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি। এই দেখেন, এই হলো তিন মিটার, তাহলে এখানে এখানে আট ইঞ্চি কম দিচ্ছে না আমাদেরকে। আচ্ছা, আর একটু দেখাই, এই জায়গা দেখাই, ধরো জায়গা ধরো, হ্যাঁ এখানে আরো কম না, এখানে এক ফিটের মতো কম দিছে না, এক ফিট কম দিছে না। এখানে দেখা, ধরেন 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 ধরেন, আমি তো আপনাদের সামনে ধরতেছি তাই না? এখানে এক ফিট কম দিছে না, এই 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 যে হলো তিন মিটার, এখানে এক ফিট কম দিছে না। আমি আপনাদেরকে এই এলজিডির যে চুরির মহা উৎসব চলছে সেটা আমি দেখছি, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা এটা কিন্তু আরো বেশি।
এক ফুটের বেশি হবো, একটু এদিকে এসে।
হ্যাঁ, এই যে এদিকে আসবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এক ফিটের বেশি না? এটা এক ফিটের বেশি না? এক ফিটের বেশি করছে না? এর সাথে যারা এই ধরনের আচরণ করছেন, আমাদের অর্থগুলোকে, আমাদের পরিশ্রমের অর্থগুলোকে যারা লুটোপুটে খাচ্ছেন, তাদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তি নেওয়ার জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
আমার ব্যবসা না, আমি কাজ করে খাই ভাই।
হ্যাঁ, আপনি কাজ করে খান, কিন্তু আপনি যে কাজটা করছেন সে কাজটা তো সঠিক করতে হবে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ারের কাছে যান, ইঞ্জিনিয়ার বুঝে নিবেন।
সেটা সঠিক দেখার জন্য
যান উপজেলায় যাই, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন, ইঞ্জিনিয়ার যেভাবে বলেন সেভাবে আমার করে নিবেন।
কোন আ মানে আপনি কোনো বক্তব্য দিবেন না?
না ভাই, না না, আপনি জবাব দেওয়া লাগবে কেন বলেন তো আপনি আমাকে বলেন তো, আপনি কি, আপনি বলেন আপনি কি, আপনার আগে আমাকে খুব বিপদে ফেলেছিলেন। আপনার কাজই, আমি আপনি ইউটিউব চ্যানেল আমি দেখছি, আপনি মহা ভেজাল লোক, সারা বাংলাদেশের নিউজ আপনি একলাই করেন, কি কারণ আপনার কোন তো?
আমি একজন সাংবাদিক, আমি আমি একজন সাংবাদিক, আমি সমাজকর্মী, এই এলাকার সন্তান, এই ইউনিয়নের সন্তান।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ইউনিয়নে কাজ কি হচ্ছে না হচ্ছে সেটা বুঝ
আপনি ইঞ্জিনিয়ারের কাছে ভাই ভাই বুঝে নেন যান, আপনি ইঞ্জিনিয়ার আমাকে করে আমি যেভাবে বললাম সেভাবে করে দেবো, কোনো সমস্যা নাই। হয়েছে? আপনি আমার কাছে, আপনি আমার কাছে আসেন না, আপনার কোনো ত্রুটি মনে হলে আপনি এই গ্রামের চেয়ারম্যান হন, গ্রামের আপনি বহুত কিছু এমপি আপনি ধরেন কাজ, তুই আপনি যা ইঞ্জিনিয়ারের কাছে বসে আপনি কাজটা আমাকে বলে দেন, আমি ওইভাবে করে দেবো।
মানে আপনার আচ্ছা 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 আচ্ছা
আপনি আমাকে দয়া করে এই ক্যামেরা ট্যামেরা চালান না তার তো ভাই, আপনারা খুব ঝামেলা করেন। এদিনকে আমাকে সে নিউজ করে সারা বাংলাদেশে আমাকে ফোন করে, ভাই আপনি কি করেন ভাই, এক করছেন ন করছেন, আপনাকে শোন নাকি আপনি কথা মতো হয় বোঝায় খুব তাই
আপনার কি এলজিডি টাকা কম দিয়েছে?
কম দিয়েছে টাকা? আপনাকে কি বলেছে যে টাকা দিব না?
না, তা বলবেন কেন?
তাহলে আপনি খারাপ খোয়া দিবেন কেন? কি বলিব? এর আগে যেদিনকে কথা বলেছিলাম সেদিনকে ইটটা কি যে যে খোয়া নিয়ে কথা বলেছে ওই খোয়া কি দেওয়া ঠিক হয়েছিল?
খারাপ কাজ করতেছেন আপনি। ও আপনি না না তো না, আপনার আপনি ব্যক্তিগতভাবে ভেজালা লোক ভাই, আপনি সারা বাংলাদেশের নিউজ আপনি একলাই করেন, আমি দেখছি তো।
না, ওটা এক এক ঘটনা হয়েছে যে একটাই আসতে পারে, খারাপ আসতে পারে।
কেন করেন?
আমি সারা বাংলাদেশ নিয়ে কাজ করি, আমি স্টাফ রিপোর্টার, সারা বাংলাদেশ নিয়ে কাজ করি, আমি সারা বাংলাদেশ নিয়ে কাজ করি।
আপনার আপনার ধান্দা কি? হ্যাঁ করেন করেন করেন। আপনার ইঞ্জিনিয়ার, আমরা ইঞ্জিনিয়ারের আমরা ইঞ্জিনিয়ারের কাজ বোঝা দিই তো, ইঞ্জিনিয়ারের কাজ বুঝে নিব। আপনি বললে আপনি চুরি তাকে বলেন, আমি সুন্দর করে তার কাজ করে দিই।
মানে আপনি বক্তব্য দিবেন না।
আমি আপনাকে এই ভেজালের মধ্যে আমাকে ফেলাই না, এইটা আমার কথা। এটা খুব ভেজালা জিনিস।
আমি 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 দেখাচ্ছি আপনাদেরকে, আমি দেখাচ্ছি এই বেডের উপরে কিন্তু তারা কার্পেটিং চলমান ছিল। আমি আসছি, দেখেন এই যে। আসসালামু আলাইকুম সাদাতপুরবাসী, আমি একটা কথাই বারবার বলি, কি বলিব ভাই, আমি তো শুধু বলেই যাচ্ছি। আপনারা দেখুন যে আমি ঘোষাল চৌরাস্তা থেকে একটি রাস্তা, মালতিডাঙ্গা জিওবি মেনটেন্যান্সের এলজিডির একটি রাস্তা, এর আগে কিন্তু এই রাস্তায় এত নিম্নমানের ইটের খোয়া নিয়ে আসছিলেন, সেটা নিয়ে কিন্তু আমি একটি প্রতিবেদন করেছিলাম। আমি ভেবেছিলাম যে ঠিকাদার মনে হয় লজ্জা পেয়েছে, আর মনে হয় তারা অন্যায় করবে না, তারা ভালোভাবে এই কাজটি সম্পাদন করবেন। কিন্তু না ভাই, দুঃখের বিষয়, তারা কোনো ক্রমেই তাদের সেই জায়গা থেকে তারা ফিরে আসেন নাই। এই রাস্তার যে টেকনিক্যাল কিছু প্রবলেমগুলো, কি কি অন্যায় করেছে, কি কি ভাবে তারা ভুলগুলো করে তারা এই কাজটি সম্পাদন করছে, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে দেখাবো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। বেডটি, এই বেডটি যখন করেছেন তারা, এই বেডটি যখন করেন, এই বেডের উপরে যে দুই পাশের যে এজিং আছে, এখন দেখেন আপনার এখানে কোনো এজিং এর চিহ্ন আছে কিনা। এই যে এজিং, এই এজিং এর কোনো চিহ্ন নাই। দেখেন এই এজিং এর এজিং এর টপ হাইট আর বেডের হাইট কিন্তু সেম করে ফেলেছে। এই এজিং এর টপ, এজিং এর টপ এবং এই বেডের টপ, এই দুটো কিন্তু সেম করেছেন। আর এই সেম করার কারণে কিন্তু এখন যে কার্পেটিং গুলো করা হচ্ছে, আমি সেই চিত্র দেখাবো যে এই এজিং যদি পঁচিশ মিলি, যদি এই বেড যদি থিকনেস যদি পঁচিশ মিলি থাকে, কার্পেটিং এর থিকনেস যদি পঁচিশ মিলি হয়, তাহলে কিন্তু এই এজিং কিন্তু পঁচিশ থেকে থার্টি এম এম কিন্তু আপ রাখতে হবে। এবং এই পঁচিশ মিলি আপ রাখলে কিন্তু এটি একটি কলারের কাজ করবে, এটা একটি ব্যারিয়ারের কাজ করবে। বাংলা কথা যে একটি সাপোর্ট দিবে। যদি এই এখানে যদি এই কার্পেটিং এ এজিংটা যদি পঁচিশ মিলি যদি আপ থাকতো, তাহলে কিন্তু এখানে সাপোর্ট দিত, এই এই কার্পেটিংটা এখানে এই এজিংটা কিন্তু সাপোর্ট দিত। এখন কি করবে, এখন যে চিত্রটা তারা করেছেন যে তারা এজিং আর বেডের লেভেলটাকে টপ লেভেল কিন্তু সমান করেছেন। আর এই সমান করে তারা এই ধরনের একটি নিম্নমানের কাজ আমরা তারা আমরা আমাদের সামনে তারা করছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে এই যে এই যে দেখেন এই বেডটি দেখেন, এই যে বেডটি কি করেছে, এই বেডটা দেখেন তারা এখানে এজিং থাকার কথা ছিল, এখানে এজিংটা হাইট থাকার কথা ছিল, এজিং নাই, এজিং কিন্তু নিচে পড়ে গেছে এবং এই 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 এটা কিন্তু উঠে গেছে।
এর উপরে উঠে গেছে এবং এই পঁচিশ মিলি যদি এখান থেকে গাড়ি ওঠে, এরকম করে যখন গাড়ি উঠবে, গাড়িগুলো যখন এখান দিয়ে যাবে তখন কিন্তু এই জায়গাগুলো আস্তে আস্তে খসে যাবে এবং রাস্তাগুলো আস্তে আস্তে কিন্তু এই রাস্তা ক্ষতিগ্রস্ত হতে থাকবে এবং আবার যা তাই হবে। আমি আপনাদেরকে আর একটা বিষয় দেখাচ্ছি আপনাদেরকে যে এই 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 এজিং এর এই কার্পেটিং করার আগে এই দুই পাশে যদি অ্যাঙ্গেল দিয়ে যদি একটি লেভেল করে দিত, অ্যাঙ্গেল দেওয়ার পরে এই অ্যাঙ্গেল তোলার পরে যদি এখানে যদি এরকম যদি এখানে চুলপটা করে দিত, এই জায়গাটা যদি চুলপ থাকতো তাহলে এত খাড়া হতো না। এই চুলপ হলে কিন্তু অন্তত পক্ষে একটু হলেও কাজটা ভালো হতো এবং এটা কিন্তু ক্ষতিগ্রস্ত কম হতো। তারা সে কাজটা করেন নাই। প্রতিটি জায়গায় সমস্যা, এমন কোনো জায়গা নাই যে এলজিডির এই সমস্ত ঠিকাদার যারা, তারা কেমনে এরা তালিকাভুক্ত হন আমার জানা নাই। এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু তারা মানে একটু সমস্যা না, সেটা হচ্ছে ভয়াবহ সমস্যা। এই সমস্যাগুলো নিয়ে যদি এই জর্জরিত এই সমস্যার উপরে যদি এই কাজগুলো করা হয়, সম্পাদন করা হয়, তাহলে যে রাস্তা যাইতো পাঁচ বছর, সে রাস্তা এক বছরও টিকবে না। সরকারের টাকা, রাষ্ট্রের টাকা ঠিকই খরচ হবে, কিন্তু এই আমার পাবলিক, আমরা যারা পাবলিক আছি, আমরা আমাদের সাধারণ মানুষের দুঃখ যা তাই রয়ে যাবে, তাই রাখবো না? আমাদের দুঃখ তাই হবে না? আমাদের দুঃখ যাবে? আবার রাস্তাটা ক্ষতিগ্রস্ত ছিল কতদিন, অনেকদিন, এক বছর এরকম বন্ধ ছিল না, বহুদিন বন্ধ ছিল না, আবার কিন্তু সেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইরকম ভাবেই চলছে আমাদের শাহজাদপুর এলজিডির উন্নয়ন। এখানে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, আমার জানা নাই তারা কিভাবে বিষয়টি নিচ্ছেন, কিভাবে তারা এই ধরনের কাজকে ঠিকাদারকে করতে দেন, তারা ঠিকাদারের সাথে কোন ধরনের আতাত করছেন সেটা আপনারাই বলুন। আপনারাই কিন্তু এর সমাধান দিতে পারবেন। আপনারাই কিন্তু বলতে পারবেন যে এই ঠিকাদার এবং এই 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 দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যে আছেন তাদের সাথে কি যখন আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেই আন্ডারস্ট্যান্ডিং এর কারণে কিন্তু এই ধরনের একটি ভুয়া কাজ, যে কাজে কোনো ভিত্তি নাই, যে কাজের টেকনিক্যাল ইস্যুগুলো কোনো ধরনের টেকনিক্যাল ইস্যুগুলো ফিল আপ করা নাই, প্রত্যেকটা টেকনিক্যাল ইস্যুগুলো তারা অসমাপ্ত রেখে কিন্তু এভাবে কিন্তু কাজগুলো করছেন এবং এই ধরনের কাজগুলো কিন্তু আমাদের শাহজাদপুরের উন্নয়নে চরম ব্যাঘাত তৈরি করছে। আমি তীব্র প্রতিবাদ জানাই আপনাদের মাধ্যমে যে এই ধরনের কাজ যারা করছেন তাদেরকে উপযুক্ত শাস্তির আওতা আনা হোক এবং এই চব্বিশের গণ গণ অভ্যুত্থানের পরে যারা এই এই সরকারে যারা আছেন তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এদেরকে ছেকে ছেকে ধরে বাছাই করা হোক। এই ধরনের ঠিকাদার প্রতিষ্ঠান যারা আছে, যারা কাজ করছে, তাদেরকে কালো ব্ল্যাক লিস্টে করা হোক। এভাবে যদি না হয় তাহলে আমাদের যে যে চিন্তা করে নিয়ে আমরা কাজ করছি সেই জায়গা কিন্তু আমরা রয়ে যাব, সেখান থেকে কিন্তু আমাদের কোনো উন্নতি হবে না। আচ্ছা কাকা, একটি কাজ যদি সঠিকভাবে না হয় সে কাজটা কি টিকবে?
এনে এক ফুট উঁচু করা লাগবে।
আচ্ছা, উঁচার কথা বড় বেটা, উঁচা উঁচা করে চিন্তা করেন না, উঁচা করা লাগবে। আপনারা বাড়ি উঁচা করছেন, রাস্তাটা এসে পড়ে গেছে, উঁচা করা যাবে না। বলো এখন এই যে এই যে রাস্তাগুলো নিয়ম নিয়মের বাইরে যদি কাজ করে সেটা কি টিকবে?
না না, ঠিক টিকবে না।
নিয়মের বাইরে কাজ করলে টিকবে রাস্তা? ইঞ্জিনিয়ারিং নিয়ম মানতে হবে, তাই না? আমি আহ এই এলাকার এই এলাকার যারা মানুষ আছে তাদের চোখের সামনে কিন্তু এই কাজগুলো হচ্ছে। আসলে এই লোকগুলো কিন্তু বোঝেন না যে কিভাবে এই রাস্তাটা করতে হবে, কি কি দেওয়া আছে, কি কি নিয়ম আছে, সেই নিয়মগুলো কিন্তু এনারা জানেন না বিধায় কিন্তু এই এনারা কিছু বলতে পারেন না। আর এই সুযোগগুলোই কিন্তু এই বছরের পর বছর, দিনের পর দিন তারা এই সুযোগগুলো ব্যবহার করে কিন্তু তারা অসাধু উপায়ে এই ধরনের কাজগুলো করে যাচ্ছেন এবং এই এই কাজগুলো করে তারা এই আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছেন। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। জানাচ্ছি সবাইকে আসসালামু আলাইকুম। গুড।
ভিডিও
আপনি সরাসরি কাজ করতেছেন, আপনি, আমি বলতে পারবো না।
ব্যবসা করে খান না, ব্যবসা করে খান না, আপনার কাজ যেটা হেরে করেন।
হ্যাঁ,
আপনি কাজ করে খান, কামাই করে খান ভাই, এগুলো বাদ দেন।
আচ্ছা ঠিক আছে। আহ আমি আপনাদেরকে বলছি যে আমি কিন্তু এই ঠিকাদার প্রতিষ্ঠানকে আমি বলেছিলাম যে আপনি আসেন, যে কি কি সমস্যাগুলো আমি আপনাদেরকে দেখাই। ওনারা কিন্তু সেটা দেখলেন না, ওনারা যাবেন না, ওনারা আরো উল্টো আমাকে দোষাচ্ছেন যে আমি কেন তার ভিডিও এর আগে ভাইরাল করেছি। উনি খারাপ খোয়া দিয়েছিলেন, সেই খোয়া দিয়ে কাজ করতেছিলেন, সেটা কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। আমি আজকেও কিন্তু সেই বিষয়টাই আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা দেখতে থাকুন যে উনি কিন্তু আমার সাথে উনি এই এই বিষয়ে কোনো কথা বলতে উনি নারাজ, উনি কোনো কথা বলবেন না। উনি আমাকে বলেছেন যে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে, গুড, ভেরি কথা, ভালো কথা, আমি কথা বলবো ইঞ্জিনিয়ারের সাথে। ধন্যবাদ। রাস্তার অনিয়মের বিষয়টি নিয়ে আমি উপজেলা ইঞ্জিনিয়ার এবং সংশ্লিষ্ট কাজের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এসও যে আছেন, আমি ওনাদের সাথে যখন কথা বলি ওনাদের বক্তব্য চাই, কিন্তু ওনারা আমাকে বক্তব্য দেন না, কিন্তু আমাকে বলেন যে আমরা যথাযথভাবে বাকি কাজগুলো যাতে সুন্দর হয় এবং এই যে সমস্যা, যে সমস্যাগুলো আর থাকবে না, সেই ব্যাপারে আমাকে কথা দেন। আজকে কিন্তু আমি তারই ধারাবাহিকতায় আজকে এই রাস্তায় আবার আমরা এসেছি এবং এসে আমরা মেজারমেন্ট করে দেখলাম যে না, আজকে থেকে কিন্তু সেই কাজটি সঠিকভাবে করছেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
আমি গতকালকে যে মাপটা দিয়েছিলাম, গতকালকে কিন্তু আমি আট ইঞ্চি সাত ইঞ্চি করে তারা উইটে কম দিয়ে এই কাজটি করছিলেন। আমি গতকালকে বিষয়টা নিয়ে অফিসে কথা বলেছিলাম, আমি কথা বলেছিলাম এক্সচেঞ্জ মহোদয়ের সাথে, নির্বাহী প্রকৌশলীর সাথে। কথা বলার পরে আজকে আমরা সরজমিনে আমাদের একটি টিম কিন্তু আমরা এখানে আসি, আমরা আজকে এখানে মেজারমেন্ট করি।
কম হাফ ইঞ্চি।
এখন কিন্তু আজকে ঠিক পাইছি, ঠিক আছে।
ওই পাশে এজিং মানে ইয়ে ছিল, ওরা একটু কম আছে, কিন্তু এদিক ঠিক
ওখানে তো যে সমস্যাটা তো কম ছিল নাকি, আর এখন থেকে ঠিক হয়েছে নাকি?
হ্যাঁ কম ছিল, কিন্তু এখানে একটু বেশি আছে। ঠিক মানে একটু বেশি আছে, আপনি তো নিজেও দেখছেন না, চার ইঞ্চি তিন ইঞ্চি করে
বেশি নাই কোথাও, আমরা কমে দিয়ে এখানে তো আমরা দুই ইঞ্চি কম পেয়েছি, আচ্ছা, কম আছে তো।
দুই ইঞ্চি না, হাফ ইঞ্চি কম, হাফ ইঞ্চি।
আচ্ছা যাই হোক, আজকে থেকে কাজটি এখন দেখছি যে এখন মেজা আমরা উইটে ঠিক পাচ্ছি।